चश्मा शाही है, चश्मा शाही।
আমরা পৌঁছে গেলাম টিউলিপ গার্ডেন। ভেতরে এখনো ঢুকিনি, বাইরে দাঁড়িয়ে আছি। টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এটা হচ্ছে টিউলিপ গার্ডেনের পার্কিং এরিয়া। প্রচুর লোক, প্রচুর লোক। যেহেতু এই টিউলিপ গার্ডেন আপনারা মনে রাখবেন বছরের মধ্যে এক মাস খোলা থাকে, মার্চ থেকে এপ্রিলের কত তারিখ পর্যন্ত। হ্যাঁ, যেই জন্য কি হয়, এই সময়টা প্রচুর ভিড় হয় এখানে। আপনারা কার পার্কিং দেখেই বুঝতে পারছেন এখানে কত লোক এসেছেন। ঠিক আছে, তো চলুন আস্তে আস্তে আমরা টিকিট কাউন্টারে গিয়ে দেখি এখন কত বড় লাইন আছে, আমি জানি না। টিকিট কাউন্টারে গিয়ে দেখতে হবে কত বড় লাইন হয়েছে। সেখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকে আপনাদের টিউলিপ গার্ডেন দেখাবো আমি। টিউলিপ গার্ডেনের টিকিট কাউন্টারের পথে আমি দেখাই আপনাদের এখানে যাদের জন্য আমরা রাত্রে শান্তিতে ঘুমাই, সেই সব মহান মানুষদের দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছেন বাদিকে। ওনাদের তো ছবি তোলা ঠিক হবে না, দেখতেন বাদিকে দাঁড়িয়ে আছেন ওনারা। আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি টিউলিপ গার্ডেনে। টিকিটের রেটটা আপনাদের বলে দিই, 75 টাকা করে অ্যাডাল্ট রেট, আর চাইল্ডের 30 টাকা। অ্যাডাল্ট রেট 75 টাকা, চাইল্ডের 30 টাকা। দেখুন আপনাদের টিউলিপ গার্ডেনের ভিউটা আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর সাজানো গোছানো দেখুন। হ্যাঁ, টিউলিপ গার্ডেন এটা কিন্তু বছরে একবারই খোলে, এক মাসের জন্য, ওরকমই টাইমের জন্য। এই মার্চ মাসের থেকে এপ্রিল মাস পর্যন্ত খোলা থাকে। খুব সম্ভবত এপ্রিলের 15 কি 16 তারিখ পর্যন্ত খোলা থাকে। ঠিক আছে,
এই যে ওরা ওই তো শান্ত পেছনে।
ও sorry sorry sorry. TULIP garden, Srinagar, Kashmir.
এখানে দেখি যাবো,
সামনে থেকে নেবে, অপূর্ব, সামনে থেকে নেবে।
দেখুন এই ফুলগুলো একবার দেখুন,
ইয়েলো অ্যান্ড হোয়াইট মিক্স।
দেখিয়ে দিই আপনাদের। এই গাছটা একবার দেখুন, কত সুন্দর গাছটা লাগছে। একটু জুম করে দেখায় আপনাদের, খুব ভালো লাগবে হয়তো। দেখুন, একটু জুম করে দেখাই,
সামনে থেকে নাও না গো একটু।
সামনে থেকে, এখান থেকে নাও। এই যে
নাও ফটো তোলো আমার। কি দারুণ। এই দিক থেকে, এই দিক থেকে না
টিউলিপ গার্ডেনে প্রচুর ফুল, প্রচুর। যদি টিউলিপ গার্ডেনে একটা পুরো ভিডিও বানাতে হয় তা আমার মনে হয় বেশ কয়েক ঘন্টা লাগবে। তো অতক্ষণ তো আপনাদের সময় নষ্ট করেও লাভ নেই, আপনাদের হয়তো ধৈর্যও থাকবে না। তাই আমি যেটুকু পারছি আপনাদের কিছু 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 করে আপনাদের দেখাচ্ছি, তুলে ধরছি, ঠিক আছে? একটু দেখুন, আশা করি ভালো লাগবে। একটু জুম করে দেখাই আপনাদের, দেখুন, আশা করি ভালো লাগছে। একটু ফুলগুলো এখনো ঠিকমতো ফোলেনি, যদিও বা ঠিকমতো ফোটেনি। এদিকটা দেখুন, দেখাই একটু আপনাদের। এবার আপনাদের টিউলিপ গার্ডেনের এই ঝর্ণাগুলো একটু দেখিয়ে দিই, ভালো লাগবে আশা করি। কি সুন্দর মানে গাছগুলোকে কেটে কেটে সেভ করা হয়েছে, আপনারা একবার দেখুন, অদ্ভুত সুন্দর লাগবে। সবই মোটামুটি এই সাদা ফুলগুলো, এই ফুলগুলোর একই টাইপের গার্ডেন আমি যেটুকু দেখলাম। তবে ফুলগুলো খুব সুন্দর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, একই টাইপের গার্ডেন।
এই গাছগুলো দেখুন, এই গাছগুলো দেখুন কি সুন্দর কালার। মেঘের কোলে, পাহাড়ের কোলে কোলে মেঘ দেখুন একবার, আমি একটু জুম করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন হয়তো। পাহাড়ের কোলে কোলে মেঘে ভর্তি দেখুন। এটা টিউলিপ গার্ডেন, টিউলিপ গার্ডেন দেখতে পাচ্ছেন, টিউলিপ গার্ডেন। টিউলিপ গার্ডেনের ওপরেই ঠিক ওপরেই পাহাড়, মানে পিছনেই। টিউলিপ গার্ডেনে ঢুকলে আপনি পিছনেই দেখতে পারবেন পাহাড়। হলুদ রঙের ফুলগুলো দেখুন। কি সুন্দর দৃশ্য দেখুন। কিছু এই ফুলগুলো কিন্তু একটু ফুটেছে।
কোনটা না দেখো, এখানে আসো, যাও, কোথায় আসছো? এই দিকে।